এবার আইপিএল 2024-এর 38তম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের মুখোমুখি হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল লখনৌয়ের একানা স্টেডিয়ামে। এই ম্যাচে প্রথমে ব্যাট করে স্কোরবোর্ডে 7 উইকেটের বিনিময়ে 144 রান তুলেছিল মুম্বাই। লখনৌকে জিততে 145 রানের লক্ষ্য দিয়েছিল মুম্বাই। শেষ পর্যন্ত 19.2 ওভারে 6 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। লক্ষ্য অর্জন করে 4 উইকেটে ম্যাচ জিতে নেয় লখনৌ সুপার জায়েন্টস। এদিনের ম্যাচে টসে হেরে ব্যাট করতে নেমে প্রথমে শুরুটা ভালো হয়নি মুম্বাই ইন্ডিয়ান্সের। দ্বিতীয় ওভারেই প্যাভিলিয়নে ফেরেন বার্থডে বয় রোহিত শর্মা। তিনি মাত্র 4 রান করে সাজঘরে ফেরেন। এরপরে সূর্যকুমার যাদব 10 রান করে স্টয়নিসের শিকার হন। এরপরে তিলক বর্মা 11 বলে 7 রান করে আউট হন। ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার অ্যাকাউন্ট না খুলে সাজঘরে ফিরে যান। মুম্বাই ইন্ডিয়ান্স একসময় 24 রানে 4 উইকেট হারিয়ে ফেলেছিল। এরপর পঞ্চম উইকেটে ওয়াধেরার সঙ্গে 53 রানের জুটি করেন ঈশান কিষান। 36 বলে 32 রান করে সাজঘরে ফেরেন ঈশান। বাদেরা এবং টিম ডেভিড 18 বলে অপরাজিত 35 রানের জুটি করে মুম্বাই ইন্ডিয়ান্সকে সম্মানজনক স্কোর নিয়ে যায় এই জুটি। দুজনেই ষষ্ঠ উইকেটে 32 রানের জুটি করেন। 20তম ওভারে 17 রান নেন টিম ডেভিড থেকে। এদিন টিম ডেভিড 18 বলে 35 রান করে অপরাজিত ছিলেন। এলএসজির হয়ে মহসিন খান দুটি এবং মার্কাস স্টয়নিস, নবীনুল হক, মায়াঙ্ক যাদব এবং রবি বিষ্ণোই একটি করে ব্যাট করতে নেমে লখনৌয়ের শুরুটাও ভালো হয়নি। আরশিন কুলকার্নি 0 রান করে সাজঘরে ফিরে যান। এরপরে স্টয়নিস ও কেএল রাহুল 58 রানের জুটি করেন। কেএল রাহুল 22 বলে 28 রান করেন। দীপক হুডা 18 বলে 18 রান করেন। মার্কাস স্টয়নিস লড়াই চালান এবং 7টি চার ও দুটি ছক্কা মেরে 45 বলে 62 রান করে আউট হন। পর ম্যাচকে এগিয়ে নিয়ে যান অ্যাস্টন টার্নার ও আয়ুষ বদনি। দুজনেই ব্যক্তিগত 5 রান করে সাজঘরে ফিরে যান। তবে শেষ পর্যন্ত ক্রুনাল পান্ডিয়াকে নিয়ে ম্যাচ জেতান নিকোলাস পুরান। পুরান 14 বলে 14 রান করেন এবং ক্রুনাল 1 বলে 1 রান করে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত 19.2 ওভারে 6 উইকেট।